শিয়রে ঘোর সংকট আন্টার্টিকার বরফ গলে ডুবতে পারে আমাদের কলকাতাও হাতে কিন্তু আর বেশি সময় নেই তিরিশ বছরের মধ্যেই ঘটতে পারে অঘটন উপগ্রহ থেকে তোলা ছবিতে স্পষ্ট ভারতের উপকূল এলাকার মধ্যে সবচেয়ে আগে ডুবতে পারে কলকাতা গুজরাট এবং মুম্বাই ভয়াবহ বন্যায় ভাসতে পারে হোচিম সিটি ব্যাংকক বেজিং সাংহাইয়ের মতো বহু শহর বিপদ অন্য মহাদেশগুলো ছাড়বে না তাহলে ভবিষ্যৎ কি জলমগ্ন পৃথিবী কঠিন বরফে চাই গোলে জল আন্টার্কটিকায় অঘটন হাজার হাজার মাইল দূরে বিপদ কিন্তু কলকাতাতেও ভালোবাসা পারে বরফ গলা জলে নাসার চিত্রে ঘোর আশঙ্কা বেশি দিন নয় হাতে মাত্র তিরিশ বছর নাসার শাটল রেডার টোপোগ্রাফি মিশনের উপগ্রহ চিত্র দেখিয়েছে দু সালের মধ্যে ভারতের উপকূলবর্তী এলাকাগুলির মধ্যে সবচেয়ে আগে বিপর্যয় ঘনাবে কলকাতা মুম্বাই গুজরাটে বিশ্ব উষ্ণায়নে দক্ষিণ মেরুর হিমবাহ দ্রুত গলছে দু ছয় থেকে দু পর্যন্ত সমুদ্রের জলস্তর বেড়েছে বছরে প্রায় বারো মিলিমিটার জলস্তর বিপদসীমা ছাড়ালেই শুরু ধ্বংসলীলা পরিবেশবিদদের আশঙ্কা নিউইয়র্ক সিটি চীনের সাংহাই বেইজিং দক্ষিণ ভিয়েতনামের গুরুত্বপূর্ণ বাণিজ্য নগরী হোচিমিন সিটি থাইল্যান্ডের ব্যাংকক ইরাকের বাসরা পার্থ সিডনি লন্ডন স্টকহোমের মতো শহরগুলিও ভাসতে পারে বরফ জলে এখানকার যে মেজর গ্লেশিয়ার যেটাকে থটিস বলা হয় বা ফরেট বলা হয় উচ্চারণ আছে এটা সেখানে সেই গ্লেশিয়ার যদি গলে যায় তাহলে আগামী পঞ্চাশ থেকে একশো বছরের মধ্যে অন্ততপক্ষে আহ ওয়েস্টার্ন পার্টের যে মহাদেশগুলো রয়েছে তাদের জলস্তর অন্ততপক্ষে চার থেকে পাঁচ মিটার পর্যন্ত বেড়ে যেতে পারে বছরে প্রায় পনেরো সেন্টিমিটার করে জলের নিচে চলে যাচ্ছে ইন্দোনেশিয়ার রাজধানী চ অবস্থা এমন যে রাজধানী যাওয়ার বর্ণিওতে সরানোর কথা ঘোষণা করা হয় পরিবেশবিদরা মনে করছেন অ্যান্টার্কটিকা ও গ্রিনল্যান্ডে আরো দ্রুত গলবে বরফ সমুদ্রের জলে তাপমাত্রা বেড়ে নষ্ট হবে বাস্তুতন্ত্র জলের প্রাণীরা মারা যাবে খাদ্য সংকট অনিবার্য এমন নয় যে অ্যান্টার্কটিকার বরফ শুধুমাত্র টেম্পারেচার বাড়লেই গলবে এই পরিস্থিতি চলতে থাকে তাহলে আগামী পঞ্চাশ একশো বছর পরে টেম্পারেচার না বাড়লেও বরফটা গলতে থাকবে বরফের চাদরে ঢাকা গ্রিনল্যান্ডও গলতে শুরু করেছে চারপাশে জলস্তর কুড়ি ফুটেরও বেশি বেড়ে যাওয়ার আশঙ্কা উষ্ণায়নে তিন ডিগ্রি তাপমাত্রা বৃদ্ধি মানেই সমুদ্রের জলস্তর আধ মিটার উঁচু হবে বরফ না থাকায় সূর্যের তাপ আর রশ্মি শুষে নেওয়ার উপায় থাকবে না সর্বগ্রাসী ঢেউ তছ নচ করে দেবে সব তাহলে ভবিষ্যৎ কি জলমগ্ন পৃথিবী নিউজ এইটিন বাংলা জেলা